আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটা কাস্টমার রিভিউর ভিডিও দিচ্ছি, যারা আমাদেরকে দিয়ে বান, বশীকরণ, আকর্ষণ, স্তম্ভন, বিদ্বেষণ, উচ্চাটন, শত্রু দমন, তারপর বিয়ে বন্ধ, বিয়ে বন্ধ কাটা, ডিভোর্স, বিচ্ছেদ ইত্যাদি কাজ করিয়েছে, তাদের মধ্যে কিছু সংখ্যক রিভিউ দিচ্ছি, কাস্টমার রিভিউ। ইতিপূর্বে আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও পাবেন কাস্টমার রিভিউর। আপনারা কাজ করানোর সময় যদি কেউ কনফিউশনে থাকেন যে কাজ করাবেন, কাজ হবে কি না হবে, এইসব নিয়ে অনেকের শঙ্কা থাকে, তাদের জন্য এই কাস্টমার রিভিউ আমি দিয়ে থাকি। আপনারা কাস্টমার রিভিউ দেখে আপনি ভালোভাবে জাস্টিফাই করে কাজ করাতে পারবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব দেখবেন। দুইটা চ্যানেল আছে আমার, তিনটা চ্যানেল, একটা চ্যানেল এখনও ছোটো, দুইটা চ্যানেলের সাবস্ক্রাইবার, একটাতে 220K সাবস্ক্রাইবারের মতন, 2,20,000, একটার সাবস্ক্রাইবার প্রায় 1.5 লাখের কাছাকাছি, 1,20,000-এর উপরে হবে। তো তারপর চ্যানেল ভেরিফিকেশন করা কিনা, ভেরিফাইড কিনা, এগুলো ভালো করে দেখে জাস্টিফাই করে কাজ করবেন। কোন চ্যানেল কত পুরাতন সেগুলো দেখে কাজ করবেন। এক দুই দিন আমার চ্যানেলের বয়স হয় নাই, আমার চ্যানেলের বয়স অনেক তান্ত্রিকের বয়সের থেকেও বেশি। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।